আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি, ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে কিন্তু, ছাত্রদলের কেন্দ্রীয় নেতা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আব্দুল হান্নান মাসুদ সাহেবের এই ভিডিওটা দেখার পর ইচ্ছে হইল টানা দেড় ঘন্টা হাসি, কিন্তু আমার মতো লোকের হাসি দেখার আসলে আপনাদের সময় নাই, এই জন্য হাসিটা সাইড করে রাখলাম। কেন কথাটা বলছি, আব্দুল হান্নান মাসুদ পাঁচই আগস্টের পর ওনারা নিজেদেরকে মানে খুব বড় লেভেলের নেতা ভাবতে শুরু করছিলেন এবং তারা ভাবছিলেন যে তারাই সবচাইতে জ্ঞানী লোক, তাদের চাইতে জ্ঞান এই পৃথিবীতে আর কারো নাই। আপনারা জানেন ডেইলি স্টার এবং প্রথম আলোর বিরুদ্ধে যখন পিনাকি ভট্টাচার্য একটা মানে আপনার জিয়াফতের আয়োজন করছিল, সেই সেই আয়োজনকে কেন্দ্র করে আব্দুল হান্নান মাসুদ সাহেব একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিল, পিনাকির ফাঁদে পড়ে পুরো জাতিকে কাঁদাচ্ছেন না তো আপনারা, মানে এরকম একটা স্ট্যাটাস দিছিল যে পিনাকি মানে পিনাকি ভট্টাচার্য নাকি মানে এই জাতিকে ফাঁদে পালাইছে বা এই জাতিকে আপনার ভুল পথে নিছিল। কিন্তু এখন আসলে মানে পানির মতো পরিষ্কার হয়ে যাইতেছে যে আস্তে আস্তে যে পিনাকি, ইলিয়াস হোসেন তারা যে বক্তব্যগুলা পেশ করছিলেন জাতির সামনে পাঁচই আগস্টের পর প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ছিল। আজকের সমন্বয়ক যারা, বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু আপনারা কি ভাবছিলেন যে আপনারা বিশাল নেতা হয়ে গেছেন, আপনারা বিশাল জ্ঞানী মানুষ, ঠিক আছে, ওরা যা বলতেছে এগুলো সব ভুল বলতেছে, আপনাদের প্রতিদ্বন্দ্বী কেউ নেই, মানে আপনারা এটাই আসলে পরিকল্পনা করছিলেন বা এটাই ভাবছিলেন একটা সময়, কিন্তু আপনাদের চিন্তার মানে বাইরে আজকে, ঠিক আছে, আপনারা কল্পনাও করতে পারেন নাই যে আপনাদের সামনে পাঁচ মাস না যাইতে আপনাদের সাথে এই ধরনের আচরণ হইতে পারে বা এই ধরনের আচরণ করতে পারে। আপনাদের ভিতরে এই মানে এই ধরনের বিন্দু পরিমাণ চিন্তা ছিল না, কিন্তু তারা কিন্তু ঠিকই ভাবছিল, বুঝছিল যে এই ধরনের সমস্যা আপনাদের সাথে হইতে পারে বা এই ধরনের ঘটনা আপনাদের সাথে ঘটতে পারে, কিন্তু আপনারা মানে এটাকে আসলে মূল্যায়ন করেন নাই। আজকে আপনারা দেখতে পারলেন, গতকালকেও দেখলাম সমন্বয়কদের ভিতরেই মানে মারামারি, তিনজন মনে হয় আপনার হাসপাতালে ভর্তি। আজকে দেখলাম আপনার আপনার চট্টগ্রামের রাফির সাথেও দেখলাম মানে খুব বাজে ধরনের আচরণ করলেন আরেকজন, যে যেখানে কিনা আপনার চাঁদাবাজ বইলা স্লোগান দিচ্ছিল। তো এটি মানে একেবারে স্বাভাবিক বিষয়, ঠিক আছে, এটা যে হবে এটা আগে থেকে ধারণা ছিল এবং মানে যারা বুঝার তারা ঠিকই বুঝছিল যে তাদের সাথে এই ধরনের মানে ঘটনা ঘটতে পারে এবং তাদেরকে যে কোনো প্রয়োজনে মাইনাস করা হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। কারণ যারা বিপ্লবী হয়, যারা মানে দেশের জন্য কাজ করে, তারা কোনো সময় দেশে থাকতে পারে না বা দেশের জন্য কোনো কিছু করতে পারে না। এটা আপনার চুয়ান্ন বছরের ইতিহাস, একদম পানির মতো ক্লিয়ার, ঠিক আছে। তারপরেও তারা ভাবছিল আমার মানে এই জেনারেশনের ভাই ব্রাদার, তারা ভাবছিল যে না আমরা সব পরিবর্তন করে ফেলাইছি, ঠিক আছে। কিন্তু ওনাদের ভিতরে এটা ছিল না যে রাজনীতি একটা দাবার খেলা, ঠিক আছে, রাজনীতিতে ভাই বইলে কিছু নাই, রাজনীতিতে বিবেক বইলে কিছু নাই, রাজনীতি এমন এক জিনিস, ঠিক আছে। তারা ভাবছিল যে তাদেরকে মনে হয় মানে নেতৃত্ব দেওয়ার জন্য সবাই তাদের পিছনে দৌড়াইবে, তারা যা বলবে তাই হবে, এই জিনিসটা তারা ভাবছিল। আজকে বাবার প্রতিফলন হচ্ছে এটা। তো এই জন্য আসলে কথাটা বলছি। আজকে আব্দুল হান্নান মাসুদ সাহেবের এই বক্তব্যটা শোনার পর আমার হাসতে ইচ্ছা করছে। আরো পস্তাবেন, দিন যাবে, আরো এরকম হুমকি আসবে এবং এটা আপনাদের সহ্য করতে হবে, ঠিক আছে? কিচ্ছু করার নেই, কারণ আপনারা নিজের হাতে এটা তৈরি করছেন। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।